আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভ ক্লাসে। আজকে হচ্ছে আমাদের সপ্তম ক্লাস, আর সবাইকে স্বাগত জানাই Jumman Academy ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমরা নিয়মিত ফ্রি ক্লাস নিয়ে যাচ্ছি Jumman Academy ফেসবুক পেজ, এবং দেখা যাচ্ছে এই ক্লাসটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। আচ্ছা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে আমরা প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, ডাব্লিউএইচ কোশ্চেন বা গ্রামার যে অংশগুলো আছে, আমরা সেইগুলো আজকে ব্যাখ্যা সহ সমাধান করব এবং দেখাবো, এবং পরীক্ষায় কোন টপিকগুলো বা কি রকম প্রশ্ন আসে বা কিভাবে প্রস্তুতি নিতে হবে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমরা একটু এনশিওর করো কে কোন জায়গা থেকে জয়েন করেছো এবং স্পষ্ট দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ কিনা। তোমরা একটু দ্রুত এনশিওর করো কে কোন জায়গা থেকে জয়েন করেছো এবং স্পষ্ট দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, দ্রুত। আচ্ছা, তোমরা কে কোন জায়গা থেকে জয়েন করেছো আমাকে একটু কমেন্ট করে জানাও, এনশিওর করো যে কে কোন জেলা থেকে জয়েন করেছো এবং স্পষ্ট দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আজকে ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে ক্লাসটি করে তোমাদের একটা পজিটিভ ধারণা চলে আসবে যে অনেকে চিন্তা করো ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজি অনেক কঠিন, বিষয়টা এরকম না। তোমরা যদি সঠিক ওয়ে সঠিক মাধ্যমে পড়তে পারো তাহলে কঠিন না। তোমরা একটু দ্রুত এনশিওর করো যে আচ্ছা, রাশেদ লিখেছো বালুকা থেকে। আচ্ছা, তোমাকে welcome জানাই। বালুকা হচ্ছে ময়মনসিংহ জেলার একটি উপজেলা। আচ্ছা, দ্রুত একটা এনশিওর করো যে স্পষ্ট দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবাই একটু দ্রুত এনশিওর করো। আর তোমাদের দেখা গিয়েছে যেখানে ফলাফল দেওয়ার কথা ছিল, দেখা যায় তিন মাস সময় লাগতো আগে, কিন্তু এখন দেখা যাচ্ছে খুব দ্রুত ফলাফল দিয়ে দিয়েছে। আর আশা করা যায় তোমাদের ফাইনাল পরীক্ষাও খুব দ্রুত হবে। তাই এখন থেকে তোমাদের পড়াশোনার কোনো বিকল্প নেই। আর দিন দিন দেখা যাচ্ছে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হচ্ছে এবং শিক্ষার মানও পরিবর্তন হচ্ছে, মানে উন্নতি হচ্ছে আর কি। তাই তোমাদের উচিত এখন থেকে গুরুত্ব দিয়ে পড়া এবং সামনে ইনকোর্স পরীক্ষা খুব দ্রুত, ইনশাল্লাহ আশা করা যায় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয়তো ইনকোর্স পরীক্ষা হবে, হতে পারে। হ্যাঁ, তাই তোমরা এখন থেকেই চেষ্টা করো ভালো একটি ফলাফল করার জন্য। আচ্ছা, তোমরা একটু এনশিওর করো, দ্রুত এনশিওর করো, আমরা এখনই শুরু করে দিব দ্রুত।
আচ্ছা, তাহলে আমরা একটু বড় করে নিই। আচ্ছা, আমরা আজকে আলোচনা করব হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের যারা সেশন একুশ বাইশ সেশনে আছো বা ইমপ্রুভ পরীক্ষা দিবে তাদের। দেখো আজকে ডাব্লিউএস কোশ্চেনে কিছু গুরুত্বপূর্ণ দেখাবো। দেখো এটা হচ্ছে গত বছরের প্রশ্ন, গত বছর যে পরীক্ষাটি হয়েছিল, অর্থাৎ গত বছর বলতে এবছর পরীক্ষা হয়েছে, মানে দুই হাজার তেইশ সালের পরীক্ষাটি এবছর হয়েছে। হ্যাঁ, এখানে দেখো ডাব্লিউএস কোশ্চেনে চারটা প্রশ্ন আসছে পরীক্ষায়, চারটা প্রশ্ন আসছে। এই চারটা প্রশ্ন দেখা যায় তোমাকে কি করতে হবে, এগুলা ডাব্লিউএস ওয়ার্ড, ঠিক আছে, মানে ডাব্লিউএস ওয়ার্ড যুক্ত করে তোমাকে কি করতে হবে, প্রশ্ন তৈরি করতে হবে। যেমন আমরা এখানে প্রথম যে সেন্টেন্সটা আছে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে যে the man is very honest, the man is very honest. তাহলে দেখা যাচ্ছে লোকটি হয় অনেক সৎ। তাহলে এটাকে যদি আমরা ডাব্লিউএস কোশ্চেন করতে চাই তাহলে এভাবে করা যায় যে কে সৎ, ঠিক আছে, লোকটি সৎ, আমরা বলতে পারি কে সৎ। তাহলে কে দিয়ে যদি আমরা প্রশ্ন করতে পারি তাহলে আমরা কি জাস্ট হো ইউজ করব। তাহলে আমরা কি ইউজ করব, হো ইউজ করব। তাহলে এখানে হো বসাবো, আর হো বসানোর পর বাকি যা থাকবে আমরা তা বসিয়ে দিব, ঠিক আছে, বাকি এখানে যা আছে আমরা তা বসিয়ে দিলাম। আশা করি তোমরা এটা ক্লিয়ার, ঠিক আছে।
There is an incoming call. Plus eight eight oh one nine.
আচ্ছা, তোমরা যদি এটা ক্লিয়ার থাকো তাহলে একটু এনশিওর করো সবাই, যদি এটা ক্লিয়ার থাকো তাহলে একটু ডান লিখে কমেন্ট করো। এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন ছিল, আর ডান লিখে জানাও সবাই যদি ক্লিয়ার থাকো। আচ্ছা, তোমরা যদি ক্লিয়ার থাকো তাহলে একটু কমেন্টে জানাও ডান লিখে। আচ্ছা, বৃষ্টি লিখেছো ডান, লিখেছো। আচ্ছা, সবাই একটু দ্রুত রেসপন্স করো। হ্যাঁ, আর আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই ক্লাস করছো, বাট এখনো রিয়েক্ট ইউজ করোনি। তোমরা সকলেই রিয়েক্ট ইউজ করো। রিয়েক্ট ইউজ করলে কি হবে, দেখা যায় আমরা যখন গুরুত্বপূর্ণ কোনো কিছু পেজে পোস্ট করি অথবা দেখা গিয়েছে আমরা যখন ক্লাস নেই, অনেক সময় তোমরা হয়তো খুঁজে পাও না। যদি তোমরা লাইক কমেন্ট করো সবসময়, তাহলে দেখা যাবে পেজটি খুব সহজে তোমরা খুঁজে পাবে। তাই তোমরা ক্লাসটা ক্লাসটিতে সবাই রিয়েক্ট ইউজ করো, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন আমরা এটা কিন্তু পরীক্ষাতে আসছিল, এই প্রশ্নটা পরীক্ষাতে আসছিল। যদি কোনো ব্যক্তির নাম থাকে, ব্যক্তির পরিবর্তে আমরা কি করব, জাস্ট হো ইউজ করব। দেখো এখানে ব্যক্তি, দা ম্যান মানে লোকটি, এটা যেহেতু ব্যক্তিকে বোঝাচ্ছে তাই আমরা ব্যক্তির পরিবর্তে কি বসাইছি, জাস্ট হো বসাইছি। তারপর বাকি যা আছে আমরা কি তা বসিয়ে দিছি। এটা হচ্ছে একটা ডাব্লিউএস কোশ্চেন, মানে the man is very honest, মানে লোকটি হয় অনেক সৎ। তাহলে আমরা বলতে পারি কে সৎ, ঠিক আছে, হো is the honest মানে কে সৎ। যেমন আমরা এখানে আরেকটা প্রশ্ন দিব আমি তোমাদেরকে করতে, যেমন Nazrul is a good boy. ধরো এটা পরীক্ষাতে তোমার আসলো, এখন তোমাকে বলা হলো যে এটাকে ডাব্লিউএস কোশ্চেন করো। তাহলে এটাকে ডাব্লিউএস কোশ্চেন কিভাবে করবে তোমরা একটু ট্রাই করো। আমি যে নিয়মটা তোমাদেরকে এখন দেখাইলাম সেই নিয়মে ট্রাই করো। পরীক্ষাতে প্রিভিয়াস প্রশ্নগুলো যে নিয়ম থেকে আসে সেই নিয়ম থেকে দেখা যায় প্রতি বছরই প্রশ্ন আসে, অর্থাৎ সেম না আসলেও দেখা যায় নিয়মটা সেম থাকে। তাই তোমরা একটু ট্রাই করো এটা করার জন্য, আশা করি তোমরা পারবে। হ্যাঁ, যদি ব্যক্তি থাকে তাহলে ব্যক্তির নামের পরিবর্তে আমরা শুধু হো ইউজ করতে পারি। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলা দেখতে পাচ্ছি। এখানে মামুন লিখেছো who is a good boy. আচ্ছা হ্যাঁ, who is a good boy এখানে লিখেছো, বাট তোমাকে খাতায় কিন্তু অবশ্যই ইন্টারোগেটিভ চিহ্নটা বসাতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্নটা বসাতে হবে। বৃষ্টি লিখেছো who is a good boy, who is a good boy. Okay fine. তাহলে দেখা যাচ্ছে আমরা গত বছরের একটা প্রশ্ন সমাধান করলাম, কিরকম টাইপের প্রশ্ন আসে আমরা এটা দেখলাম। তারপর হচ্ছে আমরা একটা নিয়ম শিখে ফেললাম যে যদি ব্যক্তি থাকে, ব্যক্তির নাম থাকে, ব্যক্তির উল্লেখ থাকে, তখন আমরা হো দিয়ে করবো, জাস্ট হো বসাবো, বাকি যা থাকবে তা আমরা বসিয়ে দিব। এটা হচ্ছে একটা ব্যতিক্রম টাইপের নিয়ম।
ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি বি নাম্বার প্রশ্ন। বি নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করব, পাশাপাশি এই নিয়ম থেকে আমরা একটা নিয়ম শিখব, ঠিক আছে? আচ্ছা দেখো, যদিও এটা বেসিক ক্লাস না, অনেকটা বেসিক প্লাস অ্যাডভান্স বলা যায়, কারণ তোমরা আগে ডাব্লিউএইচ কোশ্চেনে ক্লাস করো নাই হয়তো। আচ্ছা, cold is a vital infection. Cold মানে ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা হয় কি একটা ভাইটাল ইনফেকশন। তাহলে আমরা এখানে বলতে পারি কি ভাইটাল ইনফেকশন, মানে এটার অর্থটা কি? ঠান্ডা, হ্যাঁ, কোল্ড অর্থ ঠান্ডা হচ্ছে একটা কি ভাইটাল ইনফেকশন। তাহলে আমরা বলতে পারি কি ভাইটাল ইনফেকশন কি? যদি কি দিয়ে প্রশ্ন করতে পারি তাহলে আমরা কি ইউজ করব? What use করব, ঠিক আছে? যেমন উপরে আমরা সমাধান করেছি হো দিয়ে, মানে কে, মানে কে হয় হনেস্ট বা কে হয় গুড বয়, মানে কে দিয়ে প্রশ্ন করতে পারলে আমরা কি ইউজ করেছি? হো ইউজ করেছি, ঠিক আছে? বাট এইখানে বলা হচ্ছে যে কি, কি দিয়ে প্রশ্ন তৈরি করা যাচ্ছে, তাহলে আমরা এখানে শুরুতে কি বসাবো? হোয়াট বসাবো। হোয়াট বসিয়ে বাকি যা থাকবে আমরা তা বসিয়ে দিব, ভাইটাল হবে। আচ্ছা, ভাইটাল ইনফেকশন, আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো তাহলে একটু কমেন্টে জানাও তোমরা। যদি ক্লিয়ার থাকো তাহলে একটু কমেন্ট করে সবাই জানাও দ্রুত। আচ্ছা, সবাই একটু জানাও যে ক্লিয়ার কিনা। যদি ক্লিয়ার থাকো তাহলে অবশ্যই ডান লিখে জানাবে, ঠিক আছে? যেমন এখানে cold is a vital infection, মানে কোল্ড মানে ঠান্ডা হয় কি একটা ভাইটাল ইনফেকশন। তাহলে আমরা বলতে কি ভাইটাল ইনফেকশন কি, যেহেতু কি দিয়ে প্রশ্ন করা যাচ্ছে তাই আমরা শুরুতে কি what use করেছি, ঠিক আছে? যেমন আমরা একটা উদাহরণ দেখি, আমরা এটা তোমরা ট্রাই করবে, হ্যাঁ। She is reading a book. আচ্ছা দেখো, এটা এটা কিন্তু পরীক্ষাতে আসে নাই, আমি জাস্ট তোমাদেরকে একটু প্র্যাকটিস করানোর জন্য দিয়েছি। She is reading মানে সে পড়ছে, সে কি করছে? পড়ছে। কি পড়ছে? আ বুক। তাহলে এটাকে যদি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন করতে চাই তাহলে কি হবে? দেখো এখানে বলা হচ্ছে যে সে বই পড়ছে, তাহলে কি পড়ছে? কি পড়ছে, তাহলে কি দিয়ে প্রশ্ন করা গেলে আমরা কি ইউজ করব? What use করব। তাহলে তোমরা একটু কমেন্টে জানাও যে এটার উত্তরটা কি হবে।
না, এটা দিব না, তোমাদেরকে আমি আরেকটা দিই। আচ্ছা, আমি ওটাকে একটু পরিবর্তন করে দিলাম, এটার মতো অনুরূপ একটা সেন্টেন্স নিয়ে আসলাম। দেখো, সামথিং হ্যাপেন্ড মানে সামথিং মানে কি কোনো কিছু, আর হ্যাপেন্ড মানে ঘটেছিল। হ্যাঁ, কোনো কিছু ঘটেছিল। কখন ঘটেছিল? লাস্ট নাইট, মানে গত রাতে কোনো কিছু ঘটেছিল। এখন আমরা যদি এটাকে ডাব্লিউএইচ কোশ্চেন করি তাহলে আমরা এভাবে করতে পারি যে কি ঘটেছিল, কি ঘটেছিল। যেহেতু কি দিয়ে প্রশ্ন করতে পারছি তাই আমরা শুরুতে কি what use করব। আশা করি তোমরা এটা পারবে, সবাই একটু ট্রাই করো। হ্যাঁ, চেষ্টা মানুষের পরিবর্তন নিয়ে আসে, ইনশাল্লাহ তোমরা অবশ্যই চেষ্টা করলে পারবে। আচ্ছা, এখানে রাকিব খান লিখেছো what happen last night. আচ্ছা, what happen last night. Sunflower লিখেছো কক্স বাজার থেকে, what happen last night. Okay, আচ্ছা তোমরা একটু ট্রাই করো। মামুন ইসলাম লিখেছো what happen last night. আচ্ছা, মাশাআল্লাহ, তোমরা অনেক শিখে ফেলেছো আলহামদুলিল্লাহ। আশা করা যায় তোমাদেরকে নিয়ে আর টেনশন করতে হবে না। হ্যাঁ, দেখা যায় আমরা যদি প্রতিটা টপিক এভাবে পড়ি তাহলে ইংরেজি খুবই সহজ এবং সোজা বিষয়। আর যাদের একটু বুঝতে অসুবিধা হয়, মাত্র জয়েন করেছো, তোমরা একটু আমাদের সঙ্গে থাকো কানেক্টেড, ইনশাল্লাহ তোমরাও শিখতে পারবে। আচ্ছা, আলামিন লিখেছো what happen last night. Okay fine. আচ্ছা, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তোমরা সকলেই একটু রিয়েক্ট ইউজ করো একত্রে। হ্যাঁ, সবাই একত্রে একটু রিয়েক্ট ইউজ করো। আর তোমরা চাইলে তোমাদের সহপাঠী যারা আছে তাদেরকে এই ক্লাসে মেনশন করে দিতে পারো, বা তোমাদের কোনো কলেজ গ্রুপ থাকলে সেখানে শেয়ার করতে পারো, অথবা মেসেঞ্জারে শেয়ার করতে পারো। আর তোমরা যদি আমাদের মেসেঞ্জারে যুক্ত থাকো তাহলে মেসেঞ্জার অথবা আমাদের চ্যানেলে যদি যুক্ত থাকো তাহলে তোমরা জানতে পারবে আমরা কখন ফ্রি ক্লাসটা নিচ্ছি বা কখন নেই, বা দেখা যাচ্ছে আমরা কখন তোমাদেরকে শিট বা সাজেশনগুলো প্রোভাইড করে থাকি, এগুলো তোমরা ইজিলি ভাবে পাবে। আচ্ছা, তাহলে এটার উত্তরটা কি হবে তোমরা অলরেডি পেরে গেছো। তাহলে সামথিং হ্যাপেন, তাহলে এটা হোয়াট দিয়ে হবে, বাকি যা আছে আমরা তা বসিয়ে দিব, ঠিক আছে? Night, okay fine. আচ্ছা, এখন আমরা একটু চলে যাচ্ছি সি নাম্বার প্রশ্নে, এই প্রশ্নটা গত গত বছর আসছিল। হ্যাঁ, তাহলে হাফসা, হ্যাঁ হাফসা হচ্ছে একটা পার্সন, হাফসা লাইকস মানে পছন্দ করে, কি পছন্দ করে? চকলেট পছন্দ করে। তাহলে দেখা যাচ্ছে বি নাম্বারটা যেভাবে আমরা করেছি সি নাম্বারটা ঠিক সেভাবেই করতে পারবো। হাফসা পছন্দ করে চকলেট, তাহলে আমরা বলতে পারি হাফসা কি পছন্দ করে, হাফসা কি পছন্দ করে, ঠিক আছে। তাহলে হোয়াট দিয়ে এটা অবশ্যই করা যাবে, তোমরা একটু ট্রাই করো, ইনশাল্লাহ পারবে। চেষ্টা পরিবর্তন নিয়ে আসে, ট্রাই করো সবাই। আর যারা একদম নতুন আজকে জয়েন করেছো, আগে কখনো ক্লাস করোনি, তারা Jumman Academy পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। এবং আমি দেখতে পাচ্ছি ক্লাসে অনেকজন আলহামদুলিল্লাহ জয়েন করেছো এবং অনেক পারফরমেন্স ভালো, হ্যাঁ পারছো তোমরা অনেকে। কিন্তু তোমরা যদি ক্লাসে রিয়েক্ট ইউজ না করো বা দেখা যাচ্ছে মানে পেজে অ্যাক্টিভ না থাকো, তাহলে পরবর্তী যখন ক্লাসগুলো হবে তখন হয়তো ক্লাসগুলো সহজে পাবে না। তাই তোমরা সবাই রিয়েক্ট ইউজ করো একত্রে, হ্যাঁ যারা ক্লাসে আছো তোমরা রিয়েক্ট ইউজ করতে পারো। ফ্রিতে অনেকেই ক্লাস করতে চাও, আমাদেরকে অনেকেই জানাও ফ্রিতে ক্লাস করতে চাই। তারপর হচ্ছে আমরা যখন পেজে মেসেজ করি দেখা যায় অনেকে ক্লাস করতে চাও, কিন্তু আসলেও দেখা যায় পরবর্তী সময় তোমাদেরকে অনেকে অনেকজনকে পাওয়া যায় না। যেমন এই যে এখন একটা রিয়েক্ট দিবা, হ্যাঁ ধরো একটা রিয়েক্টের কথাই বলতেছি, এখানে একটা রিয়েক্ট দিতেও তোমাদের অসুবিধা হচ্ছে, শেয়ার তো দূরের কথা, কারণ আমি তোমাদের জন্য করছি, তোমাদের কাছে থেকে তো আমি টাকা চাচ্ছি না। আমার প্রতিটা ক্লাসের ভ্যালু দেখা যায় চার থেকে পাঁচ হাজার টাকা, কারণ এটা হচ্ছে আমাদের ফ্রি ক্লাস, আর পেড ক্লাসের হিসাব ভিন্ন, ঠিক আছে। কারণ আমাদের দেখা যায় আমরা প্রতি বছরই হাজার হাজার শিক্ষার্থী পড়াচ্ছি। এক তারিখ থেকে আমাদের আরেকটা ব্যাচ শুরু হচ্ছে, পেইড ব্যাচ ওয়ান, হ্যাঁ অলরেডি অনেক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভর্তি হয়েছে। আচ্ছা দেখো এখানে এটাও কিন্তু গত বছরের প্রশ্ন, হাফসা লাইক পছন্দ করে, তাহলে কি পছন্দ করে, হোয়াট দিয়ে হবে অবশ্যই। তারপর আমাদের এখানে বসাতে হবে, একটু পরিবর্তন করতে হবে। What does Hafsa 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 like, ঠিক আছে, এটা আমরা বসাতে পারি। দেখো এখন কথা হচ্ছে স্যার আমরা তো কিছুক্ষণ আগে যেটা দেখলাম এটা থেকে তো কিছুটা ব্যতিক্রম হয়েছে এখানে। হ্যাঁ ব্যতিক্রম হয়েছে কারণ হচ্ছে আমরা এইখানে চকলেটটাকে দিয়ে কি আমরা প্রশ্নটা তৈরি করেছি। চকলেটটা কি এখানে সাবজেক্ট না, চকলেটটা কি সাবজেক্ট না, চকলেটটা সাবজেক্ট না, তাই আমরা হোয়াট শুরুতে বসাইছি। তারপর কি অক্সিলারি ভার্ব যেহেতু নেই, তাহলে আমরা টেন্স অনুসারে কি do does did বসাবো। আমরা কখন do does did বসাই এগুলো আমরা পূর্বে ক্লাসে আলোচনা করেছি, আজকে আমাদের সাত সপ্তম ক্লাস। আচ্ছা তারপর হচ্ছে do does এর পরে কি আসলো সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব আসলো। যখন আমরা উপরে যদি খেয়াল করো আমরা এখানে সাবজেক্টকে দিয়ে সাবজেক্টকে দিয়ে কি করেছি আমরা প্রশ্নটা তৈরি করেছি, তাই আমরা পরে যা আছে তা আমরা বসিয়ে দিয়েছি। যখন সাবজেক্টকে দিয়ে আমরা প্রশ্ন করব তখন যা থাকবে তা আমরা বসিয়ে দিব। এখন তোমাদেরকে অনেকের কাছে ঝামেলা মনে হতে পারে, আমি ঝামেলাটা আরেকটু দূর করে দিচ্ছি, একটু অপেক্ষা করে একটু সঙ্গে থাকো। হ্যাঁ, দেখো, যদি তুমি মনে করতা না আমি প্রশ্নটা এভাবে করব না, আমার কাছে কঠিন মনে হচ্ছে, তাহলে একটু সহজ কিভাবে করা যায়, এই যে দেখো সহজভাবে দিচ্ছি। এখানে বলা হচ্ছে হাফসা লাইকস, পছন্দ করে চকলেট, তাহলে আমরা বলতে পারি কে পছন্দ করে, কে, তাহলে কে অর্থ হো, তাহলে হো বসিয়ে বাকি যা আছে আমরা কি করব তা বসিয়ে দিব। ঠিক আছে, এখন বাকি যা আছে তা কেন বসালাম, কারণ এটা সাবজেক্টকে দিয়ে প্রশ্নটা তৈরি হয়েছে। যখন সাবজেক্টকে দিয়ে প্রশ্ন তৈরি হবে তখন শুধু ডাব্লিউএস ওয়ার্ড বসাবো, বাকি যা আছে তা বসিয়ে দিব। ঠিক আছে, আচ্ছা আশা করি ক্লিয়ার। এখন চলে যাব হচ্ছে আমরা ডি নাম্বার প্রশ্নে। ডি নাম্বারটা আমি বলবো না তোমাদেরকে, এটা তোমাদেরই করতে হবে, তোমরা একটু ট্রাই করো, সবাই ট্রাই করো, ইনশাল্লাহ পারবে। হ্যাঁ, আর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা গত আমরাই সর্বপ্রথম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে অনলাইনে পড়ানো শুরু করেছি। তারপর দেখা যায় এখন অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তোমরা যারা একদম বেসিক থেকে সুন্দরভাবে পড়তে চাও, তোমরা আমাদের যেই ব্যাচটি শুরু হচ্ছে সেই ব্যাচে ভর্তি হতে পারো। আশা করি হতাশ হবে না। ভর্তি হওয়ার পর যদি তোমার মনে হয় ক্লাসগুলো ভালো লাগছে না বা আমরা যেই রকম কমিটমেন্ট করেছিলাম সেটা পাচ্ছি না, তাহলে অবশ্যই তুমি টাকা ব্যাক পাবে। আমাদের শর্ত হচ্ছে তোমার মানে আমাদের টার্গেট হচ্ছে এ প্লাস, কিন্তু সর্বনিম্ন পাস নিশ্চিত করা, মানে পাসটা আমরা যেভাবেই হোক নিশ্চিত করব, তবে টার্গেটটা থাকবে আমাদের কি এ প্লাস। আর আমরা তিন মাসে ইনশাল্লাহ সিলেবাসটা কমপ্লিট করাবো। আর আমাদের এখানে পড়লে একটা সুবিধা পাচ্ছ, এখানে পরীক্ষা দিতে পারছো, শুধু যে ক্লাস করবে বিষয়টা এমন না, ক্লাস পরীক্ষা দিবে, অনেক ফেসিলিটি থাকবে। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যেতে পারো যদি কোথাও পড়তে চাও অনলাইনে। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং অসংখ্য ক্লাস আছে, সেইগুলো চাইলে দেখতে পারো, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারো আরো বিস্তারিত জানার জন্য, বা দেখা যাচ্ছে আরো ফ্রি ক্লাস করে তোমরা সিদ্ধান্ত নিতে চাচ্ছ। ঠিক আছে, আর দেখা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরাই ক্লাস নিয়ে থাকি, আমি নিজেই ক্লাস নিয়ে থাকি। ঠিক আছে, আচ্ছা আমি দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করেছো what smell sweet. আচ্ছা তাহলে মাশাআল্লাহ অনেকেই শিখে ফেলেছো। আচ্ছা একজন লিখেছো রাকিব খান লিখেছো হো, না এখানে আমরা হোটা ইউজ করবো না, হোটা কখন ইউজ করবো যখন ব্যক্তি থাকবে। এখানে ফ্লাওয়ার্স, হ্যাঁ ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্সটা ব্যক্তি না বস্তু, ঠিক আছে। এখানে ফ্লাওয়ার্স স্মেল সুইট মানে ফুলের গন্ধ, মানে বা ফুলের সুবাস কি অনেক সুইট, মিষ্টি। তাহলে কি সুইট স্মেল, হ্যাঁ কি সুইট, তাহলে আমরা এটা হোয়াট দিয়ে করতে পারি, জাস্ট আমরা হোয়াট বসিয়ে দিব, খেলা শেষ। হ্যাঁ একদম আজকে আশা করি তোমরা মানে ধরে নিতে পারি যে তোমরা প্রায় চার মার্ক কমপ্লিট করে ফেলছো, অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেন কমপ্লিট। আচ্ছা, এখন আমরা কি করলাম, গত বছরের প্রশ্নটা সমাধান করলাম। গত বছরের প্রশ্নটা সমাধান করার মানে হচ্ছে এটা মাধ্যমে আমরা শিখতে পারলাম যে কিরকম টাইপের প্রশ্ন আসে এবং কিভাবে উত্তর করতে হবে। আচ্ছা, তোমরা যদি ক্লিয়ার থাকো এই চারটা প্রশ্ন তাহলে ডান লিখে জানাতে পারো, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারো। আমি তোমাদেরকে সময় দিলাম এক মিনিট, তারপর চলে যাব আমরা পরবর্তী লেসনে, মানে পরবর্তী আলোচনায়। আচ্ছা, তোমরা একটু দ্রুত জানাও আর কে কে ভর্তি হতে চাচ্ছ আমাদের পেইড ব্যাচে। খুব বেশি একটা টাইম নেই, হ্যাঁ, অনেকে ভর্তি হয়ে গেছে অলরেডি, আমরা পোস্ট করেছিলাম, অনেকে হয়তো দেখেছো, হ্যাঁ, যে অনেকের কাছে সামনে গিয়েছে, হয়তো দেখেছো ক্লাসগুলো। আচ্ছা, এখানে আহ মোমেনা লিখেছো। আচ্ছা দেখো, তোমরা তো নতুন, তোমাদের অনেকেরই বেসিক হয়তো ই, যার জন্য আমি অনেক সময় দুই তিন ভাবে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন করা যায়, দুই তিন ভাবে করা যায়, বাট আমরা দুই তিন ভাবে অনেক সময় করি না, পরীক্ষাতে একভাবে দিতে হবে। এখন দুই তিন ভাবে করালে অনেকের কাছে প্রবলেম মনে হতে পারে। তাই how does flower smell, মানে ফ্লাওয়ারের গন্ধ কেমন, how does এটা দিয়ে হবে, how does কেমন। আর যখন হোয়াট দিয়ে করবো যে কি স্মেলটা কি, ঠিক আছে, what does দিয়ে হবে না, what does বসবে না, শুধু হোয়াট বসবে। এটা অনেক শুরু থেকে থাকলে আশা করি বুঝতে পারতাম। আচ্ছা, তাহলে তোমরা একটু জানাও যে ক্লিয়ার কিনা। যদি ক্লিয়ার থাকো তাহলে সবাই একটু কমেন্টে ডান লিখো দ্রুত, আমরা তাহলে দ্রুত সামনে আগাতে পারবো ইনশাল্লাহ। সবাই একটু ডান লিখে জানাও, সবাই একটু ডান লিখে জানাও এবং ইজিলি ভাবে বুঝতে পারছো কিনা, ঠিক আছে। আচ্ছা, ভর্তির জন্য কত টাকা দিতে হবে? ভর্তি ফি হচ্ছে আমাদের বারোশো টাকা, তবে এখন আমরা ভর্তি নিচ্ছি আটশত টাকায়। আটশত টাকায় ভর্তি হলে পরীক্ষা পর্যন্ত আর টাকা দিতে হবে না, সাপোর্ট এবং দিক নির্দেশনা থাকবে। তবে আমরা তিন মাসে ইনশাল্লাহ পুরো সিলেবাসটা শেষ করে ফেলবো। আর দেখা যাচ্ছে তোমরা বাংলা অর্থ সহ উত্তরপত্র সাজেশনটা ফ্রি পাচ্ছ। তারপর হচ্ছে আহ দেখা যায় এখানে কি পাচ্ছ, এই শর্টকাট টেকনিকগুলো, দেখা যায় একটা টপিক শিখে একাধিক টপিক লেখা যায়, এরকম যে ফরম্যাটগুলো আছে এগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ যারা ভর্তি হতে চাও। আর ফিটা কিন্তু যদি চিন্তা করো খুব বেশি না, মাসে মাসে দেখা যায় অফলাইনে পড়তে গেলেই তোমার হাজার বারোশো টাকা চলে যাবে। আর এটা তো আমাদের ফ্রি ক্লাস, আর আমরা ওখানে রুটিন মাফিক ক্লাস হবে, অলরেডি রুটিন দেওয়া হয়েছে, অলরেডি রুটিন দেওয়া হয়ে গেছে যে এক তারিখে কি ক্লাস হবে, দুই তারিখে কি ক্লাস হবে, আর প্রথম দিন কোন পরীক্ষাটা হবে, ক্লাস পরীক্ষা, হ্যাঁ সবগুলো দেওয়া হয়েছে। আচ্ছা, অনেকে ডান লিখেছো, আমরা এখন পরবর্তী ধাপে চলে যাচ্ছি। ভর্তি হওয়ার জন্য আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, হ্যাঁ, Jumman Academy ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ। আচ্ছা দেখো, এটা হচ্ছে গত বছরের আগের বছরের প্রশ্ন, হ্যাঁ, তাহলে অর্থাৎ বাইশ সাল, মানে বাইশ বলতে চব্বিশ ধরে রাখো। আচ্ছা দেখো, এখানে বলা হচ্ছে He kept the key on the table, মানে সে রেখেছিল। কিপ অর্থ কি? রাখা। কেপ্ট অর্থ রেখেছিল, মানে সে রেখেছিল। কি রেখেছিল? দ্য কে মানে চাবিটি রেখেছিল। কোথায় রেখেছিল? On the table, on the table. তাহলে টেবিলের উপর চাবিটি রেখেছিল। আমরা বলতে পারি কোথায় রেখেছিল। যদি কোথায় দিয়ে আমরা প্রশ্ন করতে পারি তাহলে আমরা হোয়ার ইউজ করব, ঠিক আছে? যখন হ্যান্ডনোটটা তোমরা দেখে নিবে তাহলে আরেকটু সহজ হবে। হোয়ার, তারপর নিয়ম অনুসারে কি বসবে? একটা অক্সিলারি ভার্ব বসবে। আমরা কি অন the table এটাকে দিয়ে আমরা প্রশ্নটা করছি, এটা কিন্তু সাবজেক্ট না, ঠিক আছে? এটা সাবজেক্ট না, তাই আমাদের এখানে কি বসাতে হবে? অবশ্যই একটা অক্সিলারি ভার্ব বসাতে হবে। এখন এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে? Am, is, are, was, were, have, has, can, could, might? না, নেই। তাহলে আমরা টেন্স অনুসারে do, does, did বসাবো। এটা কি বসবে? ডিড বসবে, কারণ এটা পাস্ট টেন্সে আছে। তারপর আমরা সাবজেক্ট বসাবো। সাবজেক্ট হি আছে, হিটা আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর বসবে হচ্ছে ভার্বের বেস ফর্ম, কেপ্ট এখানে আছে, কিপ বসাবো, ঠিক আছে? পরে কি বসাবো? দা খে, দা খে বসাবো। Where did the did he keep the key, মানে সে কোথায় চাবিটি রেখেছে? On the table. এখন অন the টেবিলটা কিন্তু আমরা এখানে আনবো না। কেন আনবো না? কারণ দেখা যাচ্ছে এটা যদি নিয়ে আসি তাহলে তো ডাব্লিউএস প্রশ্ন আর তৈরি হবে না। হ্যাঁ, আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার থাকো একটু ডান লিখে জানাও সবাই। ওকে ফাইন, তাহলে তোমরা ক্লিয়ার। আচ্ছা, এখন তোমরা একটু দ্রুত জানাও। আর ডাব্লিউএস কোশ্চেন নিয়ে তেমন একটা সমস্যা নেই আশা করি। আচ্ছা ডান। আচ্ছা, আমাদের দেখা যাচ্ছে এক তারিখ থেকে আমাদের পেইড ব্যাচে ক্লাস শুরু হচ্ছে। কে কে ভর্তি হতে চাচ্ছ? আমাদের এখানে রুটিন মাফিক ক্লাস হবে। কে কে ভর্তি হতে চাচ্ছ জানাতে পারো, হ্যাঁ, কমেন্ট করে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি বিষয় নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারো। অনেকেই আছে অনলাইনে, হ্যাঁ, প্রতারণা থেকে বাঁচতে হবে তোমাদেরকে। দেখা যাবে বলবে যে সারা বছর ক্লাস নেবে, তারপর দেখা যাবে এক মাস দেড় মাস ক্লাস নিয়ে আর ক্লাস নিচ্ছে না। হ্যাঁ, এগুলা থেকে সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে তোমরা দেখা যায় এটা বুঝবে না, যখন ই করবে তখন বুঝতে পারবে, তখন আবার আসবে এখানে। হ্যাঁ, এরকম অনেক হয়।
আচ্ছা, কে কে ভর্তি হতে চাচ্ছ আমাদের পেইড ব্যাচ ওয়ানে, অর্থাৎ এক তারিখ থেকে নভেম্বর, অর্থাৎ শনিবার থেকে আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে। আমরা সপ্তাহে তিন দিন করে ক্লাস নেব রাত নয়টায়। যদি কোনো কারণে লাইভ ক্লাসটা মিস করো, পরবর্তী সময় রেকর্ড থাকবে, সেই ক্লাসটা করে নিতে পারবে। আর রেকর্ড ক্লাস করার সময় যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের যে সাপোর্ট মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটা থাকবে, ওখানে জানাতে পারো। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও বেসিক থেকে ভর্তি হয়ে যাও। হ্যাঁ, এখানে তো আমরা দেখা যাচ্ছে টপিক ওয়াইজ এক এক দিন এক এক টপিক পড়াচ্ছি, কিন্তু আমরা ওখানে একদম বেসিক থেকেই পড়াবো। ঠিক আছে, অলরেডি রুটিন দেওয়া হয়েছে, এখন ভর্তি হলে রুটিনটা দেখতে পারবে। আচ্ছা, যারা ভর্তি হতে চাচ্ছ তারা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমরা ফোন নাম্বারটা এখানে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে সরাসরি পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তাহলে আমরা আজকের মতো এখানেই। আর ফিটা কিন্তু খুব বেশি না, তোমরা যদি চিন্তা করো, অনেকেই ফি চিন্তা করো যে এত টাকা দিয়ে পড়বো, আসলেও আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের ক্লাস করার পর, বললাম না একটা ক্লাসই দেখা যায় অন্য অন্য প্রতিষ্ঠানে একটা ক্লাস নিলে দেখা যায় চার পাঁচ বা দেখা যায় তিন চার হাজার টাকা পাওয়া যায়। ঠিক আছে, তাহলে বুঝে নাও যে একটা ক্লাস কতটা ভ্যালুয়েবল হবে। তুমি চার পাঁচটা ক্লাস করলে ইনশাল্লাহ পাঁচশো টাকা উসুল উঠে যাবে। হ্যাঁ, এটা ক্লাস করলেই বুঝতে পারবে, প্রথম ক্লাস যেটা আছে ওইটা করলেও অনেকটা বুঝবে। আচ্ছা ঠিক আছে, যারা ভর্তি হতে চাও তারা সরাসরি আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।